এই হলো পেয়ার ডিম সহকারে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম ইনশাল্লাহ। আর আপনারা তো জানেন আমি নিজস্ব কালেকশন দিলে সবসময় একটু কমে রাখার চেষ্টা করি। তো আপনার ফিক্স দাম বারোশো টাকা আপনাদের জন্য, ঠিক আছে? ফিক্স দাম বারোশো টাকা করলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন বাঞ্জা। দর্শক, তারপর আরেকটা লাল পাত্তে পেয়ার আছে এই যে এখানে, এটা ডিম সহ আছে মাশাল্লাহ। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এই পেয়ারটা ফিক্স দাম এক হাজার টাকা। দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করবো দামাদামি করা যাবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদেরকে কিছু আমি নিজস্ব কালেকশন দেখাবো। আপনারা জানেন আমি নিজস্ব কালেকশন সব সবসময় দেই না, মাঝে মধ্যে দেই, ঠিক আছে? তো দর্শক, আমি আজকে আপনাদের কিছু নিজস্ব কালেকশন দেখাবো, আর কালেকশনগুলো সেল করা হবে। তো আপনারা যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে আপনার জিঞ্জিরা বাজার, কবুতরপট্টি, কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা ওখানে চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যদি কেউ পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দেবেন। তো চলেন আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই। আর দর্শক, আমি একবার বলে রাখি, আমার এখানে যা আছে সব ডিম বাচ্চা রানিং, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন। আর ডিম সহ অনেক কবুতর আছে, বাচ্চা সহ আছে, আমি দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরু করবো এক জোড়া গলা কষা দিয়ে ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে এই যে দেখেন গলা কষা, গলা কষা দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে নটটা আর এই হলো মাদিটা, ঠিক আছে? দর্শক, আপনারা জানেন আমি একলা আর আমার সবগুলো থরের কবুতর, থরে রেখে আমি ভিডিওটা করি, ঠিক আছে? যদি কারো ভালো লাগে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু অবশ্যই কম করা যাবে, ঠিক আছে? এই দেখেন অনেক সুন্দর পেয়ার, দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে। আমি প্রত্যেকটা কবুতর আজকে আলোচনা সাপেক্ষে রাখবো। আর আপনারা জানেন এমন দেশের পরিস্থিতি আমারটা ভালো না, তাই আজকে একটু কম দিয়ে দেবো। তারপরও ভিডিও করি আপনাদের জন্য, কবুতর প্রেমী ভাইদের জন্য, ঠিক আছে? দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে পাঙ্খি, এই যে দেখেন বাইবেরটা দেখেন আপনারা, এটা তো কম, ঠিক আছে? এই যে এটা নটটা, এই যে এটা মাদিটা, এটা ডিম পারবে মনে হয় আজকে কালকে দিয়ে ডিম পাড়ে দিবে, ঠিক আছে? যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, আলোচনার সাপেক্ষে আমি অবশ্যই কিছু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এটা নটটা আর এই যে এটা মাদিটা, হ্যাঁ এই যে মাদিটা দেখেন, আমি কাছ থেকে একটু চোখটা দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখেন, ঠিক আছে? আর এই যে নটটা, এই যে নটটা, এই হলো এই হলো পেয়ারটা, ঠিক আছে?
তারপর দর্শক এখানে আরেকটা পেয়ার আছে, এগুলো উঠতে জন্য আর কি ভালো। এই যে দেখেন, এই যে এই যে এটা মাদি আর এই যে এটা নর, এই যে এটা মাদিটা, হ্যাঁ এই যে এটা মাদিটা আর এই যে এই যে এটা নরটা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে। এগুলো ভালো লাইনের কবুতর। এই যে চোখটা একটু যদি দেখায় আপনারা দেখলে বুঝবেন। এই যে দেখেন, দেখছেন এগুলো পাঙ্কি, মানে পাঙ্কি ফ্যাটের কবুতর, এই যেটা নর আর এই যেটা মাদি। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা তো জানেন আমি নিজস্ব কালেকশন দিলে সবসময় একটু কম রাখার চেষ্টা করি, ঠিক আছে। দর্শক আজকে সিরিয়ালের সব বাঘা পেয়ার দেখাবো। বাঘা পেয়ার আছে আমার কাছে মোট আছে হলো আপনার চার পেয়ার, পাঁচ পেয়ার আছে বাঘা পেয়ার, ঠিক আছে। এই একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে মাদিটা, দেখেন মাদিটা লাল গিয়ার, আর এই যে এটা হচ্ছে নটটা, নটটা পাঙ্কি ব্লাডের কবুতর, ঠিক আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, আলোচনার সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে ইনশাআল্লাহ। এই প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ দিলে ভালো, ভালো লাইনের কবুতর, ঠিক আছে। আর সবগুলো ডিম বাচ্চা রানিং, ঠিক আছে। আমি আগে বলছি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে কবুতর নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা। এই পেয়ারটার দাম দুই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখার চেষ্টা করবো আমি। আর দর্শক আপনারা জানেন আমি থরে রেখে ভিডিও করি, এই কারণে হয়তো মনে করেন আমার কবুতরগুলো দেখতে ভালো দেখা যায় না, কিন্তু আপনারা যারা কবুতর পালে ভাই তাদেরকে তো আর বলা লাগে না, তারা দেখলে বোঝা যায় যে কোন কবুতরটা কেমন হইব, ঠিক আছে। তো যদি আপনাদের কারো ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে আপনারা নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার না, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপর দর্শক এখানে এক পেয়ার আছে বাঞ্জা, ঠিক আছে। এই যে দেখেন আমি প্লাস্টিক ডিম দিছি, এই যে প্লাস্টিক ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে। এই বাঞ্জা পেয়ার যদি কারো লাগে নিতে পারেন। এই যে দেখি, এই যে এই যে বাঞ্জা পেয়ারটা দেখো, দেখেন এই যে এই হলো নর আর এই হলো মাদি, ঠিক আছে। যদি এই পেয়ারটা কেউ নেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম। হুম ফিক্স দাম পনেরোশো টাকা। এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা ফিক্স দাম পনেরোশো টাকা। দর্শক তারপরে দেখাবো কিছু রেসার কবুতর। এই যে দেখেন এখানে এক পেয়ার ব্ল্যাক চেকার রেসার আছে ডিম সহকারে। এই যে এই যে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবো, ঠিক আছে। এই যে দেখেন, যদি যদি কোনো ভাই নিতে চান তাহলে নিতে পারেন রানিং পেয়ার, ঠিক আছে, ডিম সহকারে। এই এই যে হ্যাঁ এই যে এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা ফিক্স দাম বলবো, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম বারোশো টাকা আপনাদের জন্য, ঠিক আছে। ফিক্স দাম বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, বাঞ্জা ডিম সহ পেয়ারটা, সরি বাঞ্জা তো আগে দেখাইলাম। ফিক্স দাম বারোশো টাকা, বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম, ঠিক আছে। এই যে দেখেন, দর্শক, তারপরে ব্ল্যাক চেকার এখানে আরেকটা পেয়ার আছে, এটাও মনে হয় একটা ডিম সহকারে হয়, এটাও একটা ডিম পারছে, ঠিক আছে। এই যে দেখেন, এটাও এক এটাও একটা ডিম, আগেরটাও একটা ডিম। যদি এই পেয়ারটা কেউ নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। দর্শক, আমি আজকে আজকে আপনাদেরকে বলে রাখি, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। যদি কেউ দুই পেয়ার একসাথে নেন তাহলে পঁচিশশো টাকা। দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করবে দামাদামি করা যাবে না, ফিক্স দাম, ঠিক আছে। ফিক্স দাম দুই দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা। এই যে দেখেন, এই পেয়ারটার সাইজটা একটু বড়, ডিম নিয়ে বসে আছে তো তার জন্য মনে করেন যে একটু ওরা শরীর উম আছে, এ কারণে এইভাবে বসে রয়েছে, ঠিক আছে। তো এই পেয়ারটার দাম ফিক্স দাম, এমনি যদি কেউ সিঙ্গেল নেন তাহলে ফিক্স দাম পনেরোশো টাকা, আর যদি দুই পেয়ার একসাথে নেন ব্ল্যাক চেকার মানে মাক্সি আর কি বলে, পঁচিশশো টাকা। দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা, ঠিক আছে। দর্শক, তারপর আরেকটা পেয়ার আছে সবজি, এই যে দেখেন, এটাও ডিম সহকারে আছে, হ্যাঁ এটাও ডিম সহকারে আছে। এই যে মাশাআল্লাহ, এই যে এই যে এটা দুইটা ডিমে আছে আর মানে ডিম জমে গেছে। এই যে এটা নর আর এই যে এটা মাদি, দেখেন দর্শক, এই হলো পেয়ারটা ডিম সহকারে, ঠিক আছে। এই হলো পেয়ার ডিম সহকারে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম ফিক্স দাম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম পনেরোশো টাকা, ঠিক আছে। পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, ডিম সহকারে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ফিক্স দাম। কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না, ফিক্স দাম পনেরোশো টাকা, ডিম সহকারে, ডিম জমে গেছে, দেখেন চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন, ঠিক আছে। দেখাবো কিছু দর্শক, তারপর দেখাবো কিছু লাল পাত্রির কালেকশন। এই যে একটা লাল পাত্রি আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো নতুন কবুতর, ঠিক আছে, অন্তরি ভালো করে কালারও আসে নাই, তবে এগুলো অরিজিনাল না, এগুলো ফ্যাডের, ঠিক আছে, লাল পাত্রি ফ্যাডের। আমি এই যে অরিজিনাল মরিজিনাল আপনাদেরকে কইতে রাজি না, এগুলো ফ্যাডের কবুতর, ঠিক আছে। এই পেয়ারটা যদি কেউ নেন, এই পেয়ারটা ফিক্স দাম বারোশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম বারোশো টাকা। আমি যেটা বলবো এটা একদমই বলে দেবো, আর যেটা আলোচনার সাপেক্ষে থাকবো কিছু, ওটা আমি কিছু কম রাখবো। এই যে এটা মাদিটা, এই যে দেখেন, ফিক্স দাম পনেরোশো, হ্যাঁ বারোশো টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। যান, ফিক্স দাম বারোশো টাকা, কোনো রকম দামাদামি করবেন না আপনারা আমার সাথে, বারোশো টাকা। এই যেটা নর আর এই যেটা মাদিটা, ঠিক আছে দর্শক। তারপর আরেকটা লাল পাত্রে পেয়ার আছে, এই যে এখানে, এটা ডিম সহ আছে, এটা ডিম অলরেডি জন্ম হয়ে গেছে, ঠিক আছে। মনে হয় ফুটবো দু একদিনের মধ্যে ফুটবো। আমি যদি ডিমগুলো আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা ডিমে আছে।
এই যে দুইটা ডিমে আছে, কিন্তু এটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই যে এটা নর, যেটা বসে রয়েছে এটা নর, আর এই যে এটা মাদি, ঠিক আছে। যদি কেউ এই পেয়ারটা নেন, এই পেয়ারটা আমি ডিম সহ দাম চাচ্ছি তিন হাজার টাকা, ঠিক আছে। যদি আপনারা কোনো ভাই দামাদামি না করেন, ঠিক আছে, তাহলে ফিক্স দাম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই পেয়ারটা ডিম সহকারে, ঠিক আছে। ফিক্স দাম পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, পঁচিশশো টাকা। দর্শক, তারপরে এখানে এক পেয়ার কালো লক্ষা আছে। এই যে মাদিটা মাদিটা ঠোকরাইছে, এই যে এখানে ফসম আর কি উঠে গেছে, তো ফসমগুলো উঠতে আছে, ঠিক আছে। কালো লক্ষা যদি আপনারা কেউ এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটা ফিক্স দাম বারোশো টাকা। এই পেয়ারটা ফিক্স দাম বারোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। যান, আপনাদেরকে দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে এটা নর, এই যে এই যে এ হলো নরটা, আর ওই হলো মাদিটা, ঠিক আছে। ওটা ফেদারগুলো উঠতে আছে মাদির, ইনশাল্লাহ উঠে যাবে, অনেক সুন্দর হয়ে যাবো, ঠিক আছে। দর্শক, তারপর হ্যাঁ পাশে আরেকটা পেয়ার আছে, দেখ, এই যে কালদম, এই যেটা মাদি, কালদম চুইঠাল মাদি এটা, ঠিক আছে। আর নটটা হচ্ছে নাইরা। এগুলো নতুন দর্শক কবুতর, এগুলো পুরো ফ্রেশ হয়ে যাবে। এই যে নর, এই যে মাদি। যদি যদি কোনো ভাই বন্ধু কালদম পেয়ারটা নিতে চান নিতে পারেন, ঠিক আছে। দর্শক, এই পেয়ারটা কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম, হুম ফিক্স দাম বারোশো টাকা। বারোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। এই যে মাদি আর এই হলো নর, এই যে দেখেন, ফিক্স দাম বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, কালদম পেয়ার। মাদিটা চুইঠাল আর নটা নাইরা, এই যে দেখেন। দর্শক, তারপরে এখানে আরেকটা পেয়ার আছে চুইঠাল বাগা, এই যে দেখতে পাচ্ছেন চুইঠাল বাগা, এটা নর আর এই যেটা মাদি, এটাও ডিম সহকারে আছে। এটা ডিমও ফুটবো মনে হয় দু একদিন মধ্যে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে ডিম সহকারে, দেখছেন আমার প্রত্যেকটা কবুতর আল্লাহর মধ্যে ডিম সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা আমার কাছ থেকে কবুতর নেবেন, ঠিক আছে। এই এই হলো পেয়ারটা, ঠিক আছে, এটা নর আর এই যে মাদিটা। যদি আপনারা কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন, এই যে। কিন্তু দর্শক কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম এক হাজার টাকা। যান দিয়ে দিলাম আপনাকে এক হাজার টাকা করলে আপনি এই পেয়ারটা নেবেন ডিম সহকারে, ঠিক আছে। কোনো রকম দামাদামি চলবে না দর্শক, ঠিক আছে। দর্শক বন্ধুরা, তারপরে এখানে এক পেয়ার জাগগোলা আছে, এই যে জাগগোলার পেয়ারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এই জাগগোলার পেয়ারটা। এই জাগগোলার পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, একবার পিওর জোড়া, ঠিক আছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এই পেয়ারটা ফিক্স দাম এক হাজার টাকা। যারা নেবেন এই পেয়ারটার দাম এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, জাগ গলার পেয়ারটা, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনি জাগ গলার পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে। দর্শক, এখানে আরেকটা সবুজ গোলা আছে চুইঠাল, এটা মনে হয় আজকে ডিম পারবে। হ্যাঁ, এটা মনে হয় আজকে ডিম পারবে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এই পেয়ারটাও ফিক্স দাম এক হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম এক হাজার টাকা এই পেয়ারটাও। এই যে দেখেন কবুতর চোখটা যদি একটু দেখাই দেখি বাবা, একটু একটু ওইদিক ঘুরো তো। এই যে দেখেন, ঠিক আছে, ফিক্স দাম এক হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। দর্শক, যদি কারো সিঙ্গেল নন লাগে এক পিস, এই যে এখানে এক পিস লাল পাত্তি নর আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই নটটা যদি কেউ নিতে চান নিতে পারেন সিঙ্গেল, ঠিক আছে। এই নটটার দাম পড়বে আটশো টাকা, ফিক্স দাম আটশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না আপনারা, ফিক্স দাম আটশো টাকা। অনেক সুন্দর নর মাশাআল্লাহ, ঠিক আছে, ফিক্স দাম আটশো। দর্শক, তারপরে এখানে আমার কাছে আমেরিকান অ্যাঞ্জেল আছে, ঠিক আছে। এই অ্যাঞ্জেলের পেয়ারগুলো ডিম বাচ্চা রানে, এগুলো ডিম শো আছে, এই যে এটাও ডিম শো আছে, ঠিক আছে। এই এক পেয়ার, এই যে তার পাশে আরেক পেয়ার সবজি কালারের অ্যাঞ্জেল, এই যে এই যে দেখেন, এই দুই পেয়ার অ্যাঞ্জেল যদি কেউ একসাথে নেন তাহলে ফিক্স দাম পাঁচ হাজার টাকা, আর যদি কেউ ভাঙ্গা নেন তাহলে তিন হাজার টাকা জোড়া। এই যে ফিক্স ফিক্স দাম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে দামাদামি করা যাবে না, ফিক্স দাম তিন হাজার, ঠিক আছে। এই একটা পেয়ার আর এই যে আরেকটা পেয়ার, ফিক্স দাম তিন হাজার করে, কোনো রকম দামাদামি করা যাবে না। তারপর একটা সিঙ্গেল মাদি আছে, যদি কারো মাদি লাগে মাদিটা নিতে পারবেন, মাদিটা একদম এক হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম এক হাজার টাকা মাদিটা। এই দেখেন মাদিটার কালারটা অনেক সুন্দর, এই দেখেন। এগুলো আমি পার্সোনালি আসলে পালি, এগুলা বিক্রি করিনি এতদিন, কিন্তু এখন করে দেবো। ফিক্স দাম এক হাজার টাকা মাদিটা, এই যে দেখেন। আচ্ছা দর্শক, তারপর আমার জোড়া যেগুলো আছে দেখাইছি, আরোগুলো আরও আছে, এগুলো দেখানোর মতো ই নাই। এই যে এখানে একটা মাদি আছে, যদি এই মাদিটা কেউ নেন, এই যে এই মাদিটা দেখেন, যদি কারো সিঙ্গেল মাদি লাগে আর কি, এই সিঙ্গেল মাদি, এই মাদিটা যদি কেউ নেন ফিক্স দাম আটশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম আটশো টাকা, ঠিক আছে। তারপরে এই এই যেখানে সবজি মাদি আছে, এগুলোর দাম আর বললাম না, এগুলো আলোচনা সাপেক্ষ রইল। তারপরে এই যে এই যেখানে একটা পাতি মাদি আছে, এই যে খয়রা মাদি আছে, ঠিক আছে। তারপর আর কিছু নর আছে সিঙ্গেল সিঙ্গেল, আমি দেখাই যে আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর নর আছে। এই যে দেখেন, এই যে একটা নর আছে, এই যে এখানে প্রত্যেকটা নরের কোয়ালিটি ভালো। এই যে বিউটি নর আছে সিঙ্গেল, যদি কারো লাগে নিতে পারবেন। এই যে দেখেন, এখানে আমি দেখাই, এই এই যে একটা ব্ল্যাক চেকার একটা নর আছে, এই যে সবজি নর আছে, বাগদাদি হোমা নর আছে, তারপরে এখানে উত্তীর্ণের জন্য ভালো ভালো কবুতর আছে দর্শক, ঠিক আছে। যদি এখান থেকে কারো লাগে পার্সোনালি নর বা মাদি, তাহলে আমারে বলবেন, আমি পার্সোনাল ভিডিও ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা ওইখান থেকে দেখা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যারা ওখানে চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই এক্সিবিশনটা আমি দেইনি, যদি এক্সিবিশনটা কারো ভালো লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি দিয়ে দেবো। তো ঠিক আছে, সব ভালো থাকবেন। আর আপনারা জানেন দেশের অবস্থা ভালো না, সবাই সবার জন্য দোয়া করবেন। ফেনী, নোয়াখালী, কুমিল্লা অবস্থা অনেক খারাপ বন্যায়, তো আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আর যে যা পারেন সবাইকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।